Everyone, good morning. সকাল থেকে আজকে চারিদিকে পুরো গান বাজনা সবকিছু হচ্ছে। টুকু এখন নাচতে শুরু করে দিয়েছে, ওকে খাওয়ানো হয়ে গেছে। আমরা যে ram mandir টা বানাচ্ছিলাম, প্রজেক্টটা হাতে নিয়েছি, আগের ব্লগ দেখবে না পরে দেখবে আমি বলতে পারছি না, কিন্তু সেটা এখন ইনকমপ্লিট আছে, কারণ আমি ভালো করে করতে পারছি না, টুকু আছে, বাবাও ভালো করে টাইম দিতে পারছিল না। দুদিনের মধ্যে আমরা মানে ভেবেছিলাম বাড়িতে রাখবো, তারপর ভাবলাম যে না থাক মন্দিরেই দিয়ে দিই, তো মন্দিরে রাখবো, ওটা সুন্দর করে বানানো হচ্ছে। চলো দেখছি আসলে কি কি হচ্ছে। এখানে কাজ হচ্ছিল, ওখানে জেঠি রান্না বসিয়ে দিয়েছে, আজকে পনির রান্না হচ্ছে, আর দুপুর থেকে তো খিচুড়ি খাওয়া দাওয়া হবে। এখানে আমাদের ওয়াশিং মেশিনের কাজ চলছে, আর ওই জেঠিমাদের বাড়িতে এখনই নিয়ে গেল ওই কাজ। এই যে এখানে হচ্ছে মন্দির, এখনো রেডি হয়নি, অনেক কিছু বাকি আছে এখনো। আমাদের রান্নার আয়োজন হয়েছে। একটু পনির তরকারি নিয়েছে, আমি পনির খাই না তো পনির বাদ দিয়ে দিয়েছি, আর পাঁপড় নিয়েছে, আর এইদিকে বাঁধাকপি হচ্ছে, এখনো রেডি হয়নি। আর টুকুর খাবার। বাইরে পুরো ধুমধারাক্কা হচ্ছে, ওদিকে সবাই সবজি কাটতে বসে গেছে, আর রান্না বান্না হচ্ছে। আর আমি এখানে স্নানটা করে নিলাম। উজান এসছে, উজান আবার গেল বাড়িতে, আসলে ও এসছে না, ওর মন টিকছে না এখানে, তো ও বাড়ি থেকে একটা ঘুরতে গেল, বললো যে 2 ঘন্টার মতো লাগবে, একটু ক্লাবে সবার সাথে দেখা করে তারপরে আসবে। যাই হোক, ও কখন আসবে আমিও ঠিকঠাক বলতে পারছি না, কারণ আসলে তবে বোঝা যাবে যে হ্যাঁ আসছে। আর আমি শাড়িটাই সব বের করে রেখেছি, টুকুকে সীতা সাজানোর ইচ্ছা আছে, এবার দেখা যাক কি হয়, পরিস্থিতি যা হবে তাই করবো। আর রোদ উঠে গেছে, তো মোটামুটি কমপ্লিট হচ্ছে। টুকু এখানে রেডি হয়ে গেছে, সুন্দর একটা ভগবা কালারের ড্রেস পরছে। ये भारत का बच्चा बच्चा জয় জয় শ্রী রাম বলেগা। আমাদের মন্দির রেডি, সবার লাস্টে গোল্ডেন কালারটা কাগজের উপরেই করলাম, কারণ ইসের উপরে যাবে না, এটার উপরে স্প্রে হচ্ছে না। আর এটা গায়ে যে আমার হাতে লাগছে অবস্থা। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয়।
জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তো বাইরে মন্দিরটা যখন রেডি করে দিয়ে আসলাম, তো ওখানে পুজোতে বসে গেছে। আমি ভাবলাম যে একটু রেডি হয়ে নি, ও যেন চলে আসছে। তো আমি মুখের মেকআপ করে নিয়েছি, এবার শুধু শাড়িটা পরবো। আমি রেডি হয়ে গেছি, চলো মন্দিরে একটু পূজাটা দেখা আসে, ও বাড়িতে থাকে। আর এখানে নয়ন কি করছো নয়ন?
ঝান্ডা।
জয় শ্রীরাম। এখানে পূজার আয়োজন হয়ে গেছে। রোদ পড়ে মুখের মধ্যে। নিয়ে আসি সবাই ওখানে। অবশ্য টুকু এখানে রোদের মধ্যে খেলতেছে, কোনো অসুবিধা নেই। উড়া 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 উড়া। ও তোকে নাও তো।
গোলানোটাই বেশি ভালো, বুঝলা?
ওই দিদি কি যেন আনছে হাতে করে, এই শ্রীরাম জয় শ্রীরাম।
ওইদিকে কাকে যেন
বিতরণ করা হবে ram ভক্ত।
কমপ্লিট। আর এখানে রান্না বসানো হয়ে গেছে, খিচুড়ি প্রায় হয়ে আসছে। বৌদি কতক্ষণ লাগবে আর খিচুড়ি? হ্যাঁ কতক্ষণ আর খিচুড়ি? মন্দিরে পুজো হচ্ছে, তো আমি বাড়ি চলে এসেছিলাম। উজান স্নান করলো, স্নান করে ওকে কুর্তা দিলাম, সব রেডি করে রেখেছি, পরলো না। তারপরে ওকে বারবার বললাম দাড়ি কাটো, দাড়ির অবস্থা কি, ওর অবস্থা কি? ও বলে আবার ram ram বলে বনবাসে থাকতে থাকতে দাঁড়িয়ে হয়ে গেছে। পূজা হয়ে গেছে। তুই শিক্ষিত। তরকারি প্রায় হয়ে এসছে। সৌম্য অনেকদিন পর কাজ করছে। সৌম্য হাজারটা কথা বলার পরে এতক্ষণে স্যারকে আমি কুর্তাটা পরাতে পেরেছি। ঠান্ডা, ram আসবে নাকি আমি কুর্তা পরলে, ওই দেখো কাঁপতেছে। তাও বললাম যে চলো একটা স্পিন মেরে আসি, টুকু ঘুমিয়ে আছে, তাহলে একটা ইসলামপুর মানে মার্কেট দিয়ে ওইদিকে ঘুরে আসি। তাও বলছে তাহলে কিন্তু জ্যাকেট পরে যাবো। তাও বলছে ঠিক আছে চলো দুটো ফটো তুলে নিই, তারপরে তুমি জ্যাকেট পরে নিও। এখানে ফটো তো তুলে নিয়ে মানে সবাই খেতে বসে, চলো দেখাচ্ছি তোমাদের। বেরিয়ে তো ছিলাম রামের পূজা টুজা হচ্ছে নাকি কোথাও দেখার জন্য, বাট এদিকে তো কোনো কিছুই নেই, ঝান্ডাও লাগাতে দেয়নি। আমরা এখন আছি চৌরঙ্গি মোড়ে, আমরা তেল ভরাচ্ছি। এই গোটা ইসলামপুরে এরকম অবস্থা দেখে আমি এক্সপেক্টই করতে পারিনি, কারণ আমি জানতাম যে অ্যাটলিস্ট জায়গায় জায়গায় যে গান বাজছে, কারো কারো দোকানের সামনে পতাকা লাগানো আছে, কিন্তু মেন রাস্তা দিয়ে পতাকা, পার্টিও পতাকা লাগানো আছে, কিন্তু জয় শ্রীরাম মানে হিন্দুদের মানে শ্রীরামের যে গেরুয়া কালারের পতাকা সেটা লাগাতে দেয়নি। মানে এটা একটু খুব অড একটা ব্যাপার। যাই হোক, আমি তো এক্সপেক্ট করেছিলাম চারিদিকে হই হুল্লোড় আনন্দ হচ্ছে, এই জন্যই বেরিয়েছিলাম, বাট সেরকম কিছুই পেলাম না রাস্তায়। আমাদের ওখানে যেরকম ছোট ছোট পাড়াতে ছোট ছোট ভাবেই উদযাপন করা হচ্ছে রামের আজকে প্রতিষ্ঠা, মানে প্রাণ প্রতিষ্ঠার যে দিবসটা, সেটা মানে কি করা যাবে আর। এখানে সুন্দর সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, আমরা তো অবশ্যই এখান থেকে প্রসাদ গ্রহণ করব।
এখানে খুব সুন্দরভাবে এখানে রামের মন্দির, যেটা আমি ব্লগ করলাম। আর হচ্ছে এখানে খুব সুন্দর লুচি, গরম গরম লুচি তরকারি, আর সাথে জিলেপি দিচ্ছে। জিলেপিটা একদম মুচমুচে ছোট আর গরম গরম। তো আমরা খেলাম, আমরা তিনটা খেলাম না লুচি, এক জায়গাতেই নিয়েছিলাম, খেয়ে নিলাম। অনেকেই নিচ্ছে ওখান থেকে প্রসাদ। তো এবার আমার বাড়িতে গিয়ে সেই ছোট বৌদিদের বাড়ির সামনে জনের ইচ্ছে ছিল এই সাইডে আসবে, এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে। এখানে খিচুড়ি দিচ্ছে। জয় শ্রীরাম। আমরা ঘুরে চলে আসলাম, তার মধ্যে খিচুড়িও খেয়ে আসলাম। এখন আর কিছু খাবো না। ঘুরে চলে আসলাম। টুকু এখন উঠেনি, তোর বাবা ওর পাশে শুয়ে আছে, ওরা ঘুমিয়ে থাক। আমি তো অল্প একটু খিচুড়ি খেয়েছি না, আমার খিদা পাচ্ছে, আমি একটু খিচুড়ি খেয়ে আসি। চেঞ্জও করে নিয়েছি, সোয়েটার পরে নিয়েছি, কানেরটা এখনো খোলা হয়নি, কানেরটা পরে খুলবো। বাবা সুন্দর এদিক মোমবাতি জ্বালাচ্ছে। টুকুকে আজকে টুকু নতুন এই জ্যাকেটটা পরালাম, এতদিন পরাইনি, ভেবেছিলাম জয় শ্রীরামের দিনই পরাবো, আজকে পরাচ্ছি। কেমন লাগছে? হ্যাপি। এই রাস্তা আমাদের আলোকিত করে দিয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে সবাই প্রদীপ জ্বালিয়েছে। আমি বাড়িতে চলে এলাম। আমি বাচ্চাগুলোর মানে বাচ্চাগুলোকে দিয়ে সবাইকে দিয়ে বোম ফাটাবো, আর তার আগে কানেরটা পরে নিই।
হ্যাঁ, ডাইপার এনেছে, ডাইপারের ক্রাইসিস হয়ে গেছিল, অর্ডার করবো আর কিছুদিন পর, আপাতত এটা দিয়ে চলে যাবে। কাজ দুটো আনা হয়েছে, এটা তিনটা হয়ে গেছে, কিন্তু কালকে কালকে রাত্রিবেলা ভিডিওটা অন্য সময় শেয়ার করবো।
হয়ে গেছে।
জয়।